ডঃ মুহাম্মদ ইউনুস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ, উনি একটা বক্তব্য দিয়েছেন যেটা খুবই ইন্টারেস্টিং মনে হলো। তবে আমার কাছে কেন জানি সন্দেহ লাগছে, আদৌ কি উনি এই বক্তব্য দিয়েছেন নাকি? ফেসবুক যে টাইমলাইন, সেখানেই দেখলাম যে একজন এই পোস্ট দিয়েছে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে প্রচারিত হয়েছে। তো এখন কথা হচ্ছে যে বক্তব্যটা উনি যদি দিয়ে থাকেন তাহলে কিসের ভিত্তিতে দিলেন, আর কিছুকাল আগে এই বক্তব্যের এগেনস্ট যে বক্তব্য উনি দিতেন, এখন দুইটার মধ্যে কীভাবে মিল করা যাবে এটা ঠিক বোধগম্য হচ্ছে না। তবে হ্যাঁ, ভিডিও বানানোর কন্টেন্ট হিসাবে তার এই বক্তব্যটা খুবই আকর্ষণীয়, এতে কোনো সন্দেহ নাই। তো উনি কি বক্তব্য দিয়েছেন সেটা একটু প্রথমে পড়ে দেখা যায়। উনি বলেছেন, বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। এইটা আবার কি কথা বুঝলাম না। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই, এটা কি উনি হঠাৎ করে আবিষ্কার করলেন বা উপলব্ধি করলেন? আর যদি করেই থাকেন তাহলে তার ভিত্তিটা কি? তাহলে এর আগে এই ভারতের সাথে একেবারে চোখে চোখে রেখে কথা বলবে, তারপরে আর কি জানি ডঃ মুহাম্মদ ইউনুস ক্ষমতায় গিয়েই বলছিলেন বাংলাদেশ যদি ভালো না থাকে তাহলে সেভেন সিস্টার্স অর্থাৎ ওই যে সাত রাজ্য সেটা ভালো থাকবে না। এটা প্রকারান্তরে ভারতকে হুমকি দেওয়ার মতো হয়ে গেছিল। তো তারপরে উনি কি বলছেন, আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের ওপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তো এই উপলব্ধিটা উনি এতদিন পরে এসে বুঝলেন। আমার কাছে তো কেন মনে হচ্ছে যে অনেকটা ভূতের মুখে রাম নামের মতো না। বাংলাদেশ আর ভারতের সম্পর্ক ঘনিষ্ঠ, হ্যাঁ তা তো বটেই, একসময় তো বাংলাদেশ ভারতেরই অংশ ছিল, পার্শ্ববর্তী দেশ, ঘনিষ্ঠ তো হতেই হবে, হওয়া উচিত। তারপরে পরস্পরের ওপর নির্ভরশীলতা এত বেশি, এইখানে আমার মনে হয় যে বাংলাদেশের যতটা ভারতকে দরকার, ভারতকে কি বাংলাদেশকে অতটা দরকার? বাংলাদেশের ভারতকে দরকার তার টিকে থাকার স্বার্থে। খালি যে ব্যবসা বাণিজ্য এই জন্যেই যে ভারতকে দরকার তা না, ভৌগোলিকভাবে প্রাকৃতিকভাবেও কিন্তু ভারতকে দরকার। কারণ বাংলাদেশের চারপাশে তিন পাশেই হলো ভারত।
বাংলাদেশের প্রত্যেকটা নদীর উৎসস্থল ভারত। তো ভারত যদি বিগড়ে যায়, ব্যবসা বাণিজ্যের কথা বাদই দিলাম, শুধুমাত্র ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশকে তো প্রতিনিয়ত দুর্যোগ দিয়েই তো বাংলাদেশকে মানে ব্যতিব্যস্ত এবং একই সঙ্গে বাংলাদেশের ক্ষয়ক্ষতি করার ক্ষমতা ভারতের আছে। ওই শুকনা সিজনে নদীগুলো যদি বন্ধ করে দেয় পানি প্রবাহ, তাহলে বাংলাদেশে খরা শুরু হবে, ফসল নষ্ট হবে। আবার বর্ষার সিজনে যদি ওই নদীগুলোকে খুলে দেয় তাহলে বাংলাদেশ বন্যায় তলিয়ে যাবে, তাহলেও তো একই ঘটনা, তাই না? ব্যবসা বাণিজ্যের কথা বাদ দিলেও ভৌগোলিকভাবেও তো বাংলাদেশ ভারতের উপরে একেবারে 100% নির্ভরশীল। তো এটা কি বাংলাদেশের মানুষ জানে? বা যদি জেনে থাকে তাহলে কি তারা সেটা উপলব্ধি করে? আর ভারত যদি এভাবে প্রতিনিয়ত বাংলাদেশকে উত্তপ্ত করতে থাকে তাহলে বাংলাদেশকে বাঁচানোর জন্যে কেউ কি আছে দুনিয়াতে? এই প্রশ্ন হলো সেটা। তারপরে কি বলছেন, তবে মাঝে মাঝে কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলেছি মেঘে দেখা দিয়েছে, এই মেঘগুলো মোটামুটি এসেছে অপপ্রচার থেকে। তা ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব, আপনি এতদিন পরে বুঝলেন যে এগুলো অপপ্রচার। আসলে অপপ্রচার না, আসলে বেসিক্যালি অপপ্রচার না, এইটা আপনি একজন জ্ঞানী মানুষ, সারা দুনিয়া ঘুরে বেড়ান, তারপরে পৃথিবীর জিওপলিটিক্স তো আপনার জানা থাকার কথা ছিল, কিন্তু আপনি কোনো কিছু না জেনেই হুদা খামোখা এই যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছিলেন, সেটা কতটা যুক্তিসম্মত ছিল এবং একই সঙ্গে বাস্তবসম্মত ছিল সেই প্রশ্ন তো রয়েই যায়। আর অপপ্রচার এটা তো কিছু মানুষ করবেই, বাংলাদেশেরও কিছু মানুষ অপপ্রচার করবে, ভারতেরও কিছু মানুষ অপপ্রচার করবে, কারণ এদের কাজই হলো অপপ্রচার করা, তাই না? তারপরে উনি বলছেন যে এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণের চেষ্টা করছি। এইখানে ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব বুঝতে হবে যে যখন আপনি ক্ষমতায় থাকবেন, মানে সরকারে থাকবেন, সরকার প্রধান হিসাবে, তাই না, তখন অন্য দেশের সরকার কোনো উল্টাপাল্টা কিছু বলল কিনা, অর্থাৎ ভারতের সরকারের পক্ষ থেকে উল্টাপাল্টা কিছু বলল কিনা, শুধুমাত্র সেটাকেই আপনি আমলে নেবেন, অর্থাৎ গণ্য করবেন। এখন ভারতের কোন ইউটিউব চ্যানেল বা কোন টিভি চ্যানেল কি বলছে না বলছে, এইটা তো সরকার হিসাবে আপনার আমলে নেওয়া উচিত না। এবং একই সঙ্গে ওই বাংলাদেশে ব্যক্তিগতভাবে কে বা কারা কি প্রচার করলো না করলো, ভারতের বিরুদ্ধে কি পরিমাণ বিষোদ্গার করলো, এইটা নিয়ে তো ভারত ওইটাকেও আমলে নিবে না। কিন্তু যদি সরকারের তরফ থেকে উল্টাপাল্টা কথা হয়, উত্তেজনাপূর্ণ কথা হয়, তাহলে তো সেটা তো যে কেউই আমলে নিবে। অর্থাৎ অন্য কথায় ভারতের সরকারের পক্ষ থেকে যদি বাংলাদেশকে দেখে নেব এই ধরনের হুমকি টুমকি দেয়, তাহলে অবশ্যই বাংলাদেশ সরকার সেটাকে আমলে নিবে। আর বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যদি একেবারে সরকার প্রধান এবং সরকারের লোকজন ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাহলে ভারত কি সেটাকে কি হালকাভাবে দেখবে নাকি না? তা তো দেখবে না। এখন ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব চিন্তা করে দেখেন যে গত 7 মাস, তাই না, গত প্রায় 7 মাস ভারতের সরকার পক্ষ থেকে বাংলাদেশকে দেখে নেওয়ার জন্য এমন কোনো হুমকি ধামকি কিন্তু কিছুই দেয়নি। তারা শুধুমাত্র কিছু পদক্ষেপ গ্রহণ করছে যে বাংলাদেশের মানুষকে তারা ভিসা টিসা দিবেন, এই। এর বাইরে তাদের বরং আরও পররাষ্ট্র সচিব, মন্ত্রী, তারা তো মন্ত্রী না আসলেও সচিব তো আসছে, দুইবারই আসছে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, তাই না? আর বাংলাদেশের পররাষ্ট্র সচিবও তো ভারতে গেছে। অর্থাৎ এখানে এই দুজনের কথার মধ্যে যে জিনিসগুলো আসবে সেটাই হলো আমলযোগ্য। ওই আমি কি বললাম অথবা অন্য লোককে কি ওই ইউটিউবে বললো, এটা তো গ্রহণযোগ্য না। বাট আমরা কিন্তু বিশ্বাসের সঙ্গে খেয়াল করছি, ভারত একটা বিশাল প্রতিবেশী দেশ এবং শক্তিশালী প্রভাবশালী দেশ হওয়া সত্ত্বেও তারা কিন্তু বাংলাদেশকে কখনো বলে নাই যে তারা দেখে নিবে। বরং উল্টে আমরা দেখছি যে বাংলাদেশ ভারতের কোলের মধ্যে, মানে পেটের মধ্যে থাকা সত্ত্বেও ভারতকে দেখে নিবে, চোখে চোখ রেখে কথা বলবে, তারপরে কি সেভেন সিস্টার্সকে কি করবে, উতলা করে তুলবে। এবং শুধুমাত্র মুখের কথার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই। আমরা বিভিন্ন মাধ্যমে খবর পেলাম, এটা অবশ্য সঠিক কিনা, যে বাংলাদেশ ভারতকে সত্যি সত্যি দেখিয়ে দেওয়ার জন্য পাকিস্তানের সাথে দোস্তালি বেশি করলো, যেটা নাকি অবশ্য আমরা দেখছি বাস্তবে। আর ওই যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI তাদের লোকজনকে বাংলাদেশে ডেকে এনে নানা রকম প্ল্যান প্রোগ্রাম পায় তারা, এগুলো নাকি করছে। এখন এটা কতটা সত্য কে জানে, বাট ঘটনা যদি সত্য হয় তাহলে এখানে তো বাংলাদেশই বরং ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক আচরণ করছে, তাই না? সেই অনুযায়ী ভারত তো এখনও তেমন কোনো প্রতিক্রিয়াই দেখায় নেই। তো কোনোরকম প্রতিক্রিয়া দেখানো ছাড়াই হঠাৎ করে ডঃ মুহাম্মদ ইউনুস সাহেবের সুর এমন নরম হয়ে গেল কি করে? এটা তো ঠিক বোধগম্য হচ্ছে না। নাকি এতদিন পরে উনি জিওপলিটিক্স কিছুটা হলেও বুঝতে পারছেন? এমনও হতে পারে ওই যে ওই রাশিয়া ইউক্রেনের দ্বন্দ্ব সংঘাতের মধ্যে আমেরিকার আচার আচরণ দেখে মনে হয় উনি টের পাচ্ছেন নাকি। অর্থাৎ ওই যে জেলেনস্কি যখন হোয়াইট হাউসে গেল তখন জেডি ভ্যান্স একটা দুর্দান্ত কথা বলছে যে তুমি তো অক্টোবর, মানে জেডি ভ্যান্স জেলেনস্কিকে বলছে যে তুমি তো অক্টোবরে আমেরিকাতে এসে কমলা হ্যারিসের ইলেকশন ক্যাম্পেইনে তাকে ভোট দেওয়ার জন্য তুমি বলছিলে।
আর এখন এসে তুমি আমাদের এখানে এই মানে লম্বা লম্বা কথা বলছো। তো ডঃ মুহাম্মদ ইউনুসেরও তো একই সমস্যা আছে না? অবশ্য গত ইলেকশনের সমস্যাটা নাই, ইলেকশনে এই সমস্যাটা ছিল 2016 সালে, তখন ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে ওই হিলারি ক্লিন্টনকে নাকি অনেক টাকা পয়সা ডোনেশন করছিল। এবং not only that, Donald Trump যখন জিতে যায় তখন এই ডঃ মুহাম্মদ ইউনুস বলল যে পৃথিবীর আকাশে এক কালো মেঘ বা সূর্যগ্রহণ শুরু হলো। তো এই সমস্ত বিষয়গুলো তো ডোনাল্ড ট্রাম্পের মনে আছে। এখন ডঃ মুহাম্মদ ইউনুস কি মনে করছে যে জেলেনস্কিকে যেভাবে অপমান অপদস্থ করা হয়েছে তার কৃতকর্মের কারণে, এরপরে যে কোনো উপলক্ষে হয়তো ডক্টর মুহাম্মদের ভাগ্যে ওই একই ঘটনা ঘটতে যাচ্ছে কি জানি। আর ওদিকে ডোনাল্ড ট্রাম্প তো ওই যে ইয়েকে বলে দিয়েছে কি, হ্যাঁ, নরেন্দ্র মোদীকে যে বাংলাদেশের ভার তোমাকে দিলাম। আর এই মার্চের মাঝামাঝি বা শেষ দিকে হয়তো ডোনাল্ড ট্রাম্প ওই ভারতে আসছে, তাই না? তো তাই যদি হয় তাহলে এখানে নিশ্চয়ই এবার ডাইরেক্টলি ভারতকে উল্লেখ, বাংলাদেশকে উল্লেখ করে হয়তো অনেক বিষয় আসা সেখানে বলে বসতে পারে। তো এইটা আজ করতে পেরেই কি এখন পরিস্থিতি নর্মাল করার জন্য ডঃ মুহাম্মদ ইউনুস এই সমস্ত সুন্দর সুন্দর কথা বললেন কিনা? কিন্তু মনে হয় যে এখন এসে এই একেবারে শেষ দিকে এসে এই সমস্ত কথা বলে কি কোনো ফায়দা হবে কি জানি। অলরেডি বাংলাদেশের মানুষের মনের মধ্যে ভারতের বিরুদ্ধে যে বিষোদ্গার এবং যে ঘৃণা, যেটা অলরেডি ভারত দেখে আমার ধারণা অনেকটাই বিস্মিত। ভারত অবশ্যই জানতো যে বাংলাদেশের মানুষ বস্তুত ভারতকে তেমন বেশি পছন্দ করে না, ঘৃণা করে, এবং সেটা ধর্মীয় কারণে। এটা ভারতের রাজনৈতিক অঙ্গন যে জানতো না তা না, কিন্তু এত তীব্র মাত্রায় বাংলাদেশের মানুষ যে ঘৃণা করে ভারতকে আর পাকিস্তানকে তারা এত পেয়ারে দোস্ত মনে করে, এবং 1971 সালের ঘটনা সব ভুলে গিয়ে আমার মনে হয় যে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক এবং রাজনৈতিক নেতৃত্ব এরা আসলে বুঝতে পারেন এটা তাদের নতুন আবিষ্কার। সুতরাং এই নতুন আবিষ্কারের পরে আমার ধারণা বাংলাদেশ নিয়ে এই ভারতীয় যে নেতা তারা নতুনভাবে অ্যাডমিনিস্ট্রেশন, তারা নতুনভাবে চিন্তাভাবনা করবে যে আসলে তারা বাংলাদেশকে কতটা সুবিধা দিতে পারে বা বাংলাদেশের সাথে কতটা পরিমাণ সম্পর্ক ভালো করতে পারে। আমি আবারও বলছি, ডঃ মুহাম্মদ ইউনুস এবং একই সাথে ওই যে পররাষ্ট্র উপদেষ্টা আছে না, তারা বারবার বলে যে ভারতকে যেমন বাংলাদেশের দরকার না, মানে বাংলাদেশের যেমন ভারতকে দরকার, ভারতেরও ওই ঠিক তেমনি সমভাবে বাংলাদেশকে দরকার। এটা কথার কথা আপনারা বলেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ভারতকে বাংলাদেশের যতটা দরকার, বাংলাদেশকে ভারতের ততটা দরকার না। আপনারা এই সমস্ত কথা বলে সাধারণ মানুষকে হয়তো বুঝাতে পারেন, নিশ্চয়ই ফাইন, একেবারে ক্লিয়ার কাট সব কিছু বলতে হবে বিষয়টা তা না, কিন্তু খেয়াল করে দেখেন যে ভারত যদি বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য কোনো কিছুই না করে তাহলে ভারতের কিছুই যাবে আসবে না। ওই যে বর্তমানে তো ব্যবসা বাণিজ্য মানে বিশেষ করে যে ভিসা টিসা দেয় না, তো এখানে ক্ষতি কয়জনের হচ্ছে? ওই কলকাতা শহরের ওই মার্কেট স্ট্রিট আর নিউ মার্কেটের কিছু দোকানদার আর হোটেলের ক্ষতি হওয়া ছাড়া, আর ওই কিছু ওই হাসপাতালের কিছু ক্ষতি হওয়া ছাড়া ভারতের ওভারঅল অর্থনৈতিক ক্ষেত্রে কি কোনো ক্ষতি হচ্ছে নাকি? আর তারা যতই ক্ষতিগ্রস্ত হোক তারা তো এখনও পথে নামে নাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই এখনকার যে সমস্যা এটা কাটিয়ে উঠতে তাদের হয়তো কিছু সময় লাগবে, কিন্তু সেই ক্ষতির পরিমাণ কত? সামান্য মুষ্টিমেয় কিছু লোকের, তাই না? এর বেশি কিন্তু না। আর অর্থনৈতিক বা বাণিজ্যিক ক্ষেত্রে না, ভারতের টোটাল যে বৈদেশিক বাণিজ্য তার 1 থেকে 1.5 বা হার্ডলি 2% বাংলাদেশের সাথে করে। তো এটা যদি ভারত না করে তো ভারতের কি এমন যায় আসে? কিচ্ছু যায় আসে না। বাট ভারতের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের মানে পরিমাণ কত? আমার তো ধারণা 30, 40, 50% হতে পারে কি, তাই না? তাহলে এখানে বাংলাদেশ যে কমপ্লিটলি ভারতের উপরে ব্যবসা বাণিজ্য, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং একই সঙ্গে জীবন রক্ষাকারী যে চিকিৎসা, তার জন্য ভয়ঙ্কর রকমভাবে ভারতের উপরে নির্ভরশীল। তো অর্থাৎ এই মতো অবস্থায় ওই বাংলাদেশকে ভারতের যতটা দরকার, ভারতকেও বাংলাদেশের ঠিক ততটা দরকার, এই ন্যারেটিভটা কি আসলে প্রযোজ্য কিনা চিন্তাভাবনা করা উচিত, তাই না? তো তারপরেও পরিশেষে যেটা বলতেই হবে যে ডঃ মুহাম্মদ ইউনুস যদি এই বক্তব্যটা দিয়ে থাকেন ভালো, আমরাও কিন্তু চাই যে সম্পর্ক স্বাভাবিক হোক, বাংলাদেশের মানুষজন আবার সুন্দর স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক। এবং ওই যে বলে না যে সাপে যারে কামড়ায় না সে বোঝে না যে সাপের যন্ত্রণা কি। বাংলাদেশের বিপুল সংখ্যক অসুস্থ রোগী যারা নাকি ভারতে চিকিৎসা করতে যায়, এখন যে চিকিৎসা করতে যেতে পারছে না, তাদের যে মানসিক যন্ত্রণা, এইটা ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব কীভাবে বুঝবেন বলেন? কারণ ওনার অসুখ বিসুখ হলে তো ওনাকে চিকিৎসার জন্য তো আর ভারতে যেতে হয় না, তাই না? তার জন্য তো সারা বিশ্বের দ্বার উন্মুক্ত অনেকটা। তবে গত 7 মাসে উনি যে কর্মকাণ্ড করছেন, এরপরে ওনার জন্য কতটা বহির্বিশ্বের দ্বার উন্মুক্ত সেটা ভবিষ্যতেই বলে দিবে, দেখা যাবে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।